Hello, good morning. আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম মূলত যারা জাপানে স্কলারশিপ খুঁজছে তাদের জন্য। কারণ এই ভিডিওটি আমি খুব গুরুত্বপূর্ণ মনে করি, কারণ আমি উপলব্ধি করেছি যে যারা স্কলারশিপ খুঁজছে, বিশেষ করে জিওলজি অথবা ডিজাস্টার রিলেটেড, এবং বিশেষ করে জাপানের মতো দেশে, জাপানে স্পেসিফিক, অন্য দেশেও হয়তো এই সূত্রটা কাজে লাগতে পারে বলে আমি বিশ্বাস করি। সেই জন্য আমি এটাকে শেয়ার করার জন্য আমি আজকে হাজির হলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমি আশা করি সমস্ত ভিডিওটি দেখবেন এবং আমার এই কথা অনুসারে যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনি স্কলারশিপ পেয়ে যাবেন। এটা আমি অনেকটা বলে দিতে পারি। যাই হোক, আমরা ভিডিওটি শুরু করি। যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমরা সবাই জানি communication is king, right? Communication is king. So this is not a just word, it's really works. এটা আসলে কিন্তু কাজ করে। কমিউনিকেশন is king, অর্থাৎ কমিউনিকেশন মানেটা কি? মানে হলো আপনি জাপানে স্কলারশিপ খুঁজছেন অথবা স্কলারশিপ খুঁজছেন, তাহলে আপনাকে এমন মানুষের সাথে কথা বলতে হবে অথবা যোগাযোগ রাখতে হবে যারা আপনাকে হেল্প করতে পারে। এটাই হলো কমিউনিকেশন। মূলত জাপানে আমরা অনেক সময় দেখি যে স্কলারশিপের জন্য আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট অনেক অনেক ধরনের বিষয়গুলো বলা হয়ে থাকে যে স্কলারশিপের ওয়েবসাইটে যাও, সেখানে গিয়ে ভিজিট করো, তারপরে স্কলারশিপের রুলস অ্যান্ড রেগুলেশনস, বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট, IELTS, বিভিন্ন ইয়ে থাকে। আমার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ মনে হয় যে আপনার আশেপাশে অথবা বিদেশে অবস্থানরত, এখন তো ফেসবুকের যুগ, এখন ডিজিটাল যুগ, এখন সব কিছুতেই যোগাযোগ করা সম্ভব হয় যে কোনো মুহূর্তে। আমি আশা করি যে এবং আমি মনে করি যে যারা অলরেডি বিদেশে রয়েছে এবং যারা বিশেষ করে বাংলাদেশে থাকতে পারে, আপনার আশেপাশে থাকতে পারে শিক্ষক অথবা আপনার যারা মানে সহযোগিতা করবে এবং আপনার শুভাকাঙ্ক্ষী যারা এবং যারা স্কলারশিপ অলরেডি পেয়েছে তাদের সাথে আপনার যোগাযোগ করা এবং আপনি সরাসরি পার্সোনালি গিয়ে যোগাযোগ করবেন এবং একজন দুইজন এরকম করতে করতে দেখা যাবে যে আপনার বিশ্বস্ত যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করলে তারা একটা পথ খুঁজে দেবে। আমার মনে হয় জাপানে এটা খুব বেশি কাজে দেয়। বিশেষ করে জাপানের প্রফেসররা যারা রয়েছে তাদের সাথে যে কোনো ওয়েতে যোগাযোগ করতে পারলেই কিন্তু প্রফেসর রাজি হয়ে যায়। কারণ জাপানে ইমেল করলে যে বিষয়টা হয় সেটা হলো ইমেল সাধারণত স্ট্রেঞ্জার যারা সাধারণত থাকে জাপানে, স্ট্রেঞ্জারদের ইমেলটা পড়তে চায় না সাধারণত, কিন্তু যদি কোনো রেফারেন্স দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু জাপানিজ প্রফেসররা ইমেলটা পড়ে এবং এটা তারা ডিসকাস করে। যেমন আমার অনেক আমার স্টুডেন্ট আছে, তারা বাংলাদেশ থেকে আমি যখন রেফার করি এবং তারা প্রফেসরদের মধ্যে কিন্তু ডিসকাস করে যে বাংলাদেশ থেকে একজন স্টুডেন্ট মেইল করেছে এবং আপডেট কি, তারা কিন্তু শেয়ার করে।
অর্থাৎ বিষয়গুলো তারা খুব সিরিয়াসলি নেয় এবং যদি বিশ্বস্ত সূত্রে যদি আপনি রেফারেন্স দিয়ে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন তাহলে কিন্তু স্কলারশিপ পাবেনই। তাছাড়া উইদাউট এনি রেফারেন্স আপনারা একটা র্যান্ডমলি কোনো প্রফেসরকে মেইল করা, এটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায় জাপানের জন্য বিশেষ করে। আমার মনে হয় যে এই টিপসটি আপনারা ফলো করবেন এবং আপনারা যদি লেগে থাকেন অবশ্যই আপনারা স্কলারশিপ পাবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।